বড় ইতর এই হবিগঞ্জিরা, যে ইতরে এরা আমাদের বুকের উপর দিয়ে, তার অবৈধভাবে বাস চালাইতেছে, তার উপরে অবৈধভাবে বাস চালাইয়া নিতেছে, আজকে নাকি গেছে। যাই হোক, আমি হবিগঞ্জি বাস ছেড়ে বলে রাখতে চাই, আগামী 8 তারিখের পরে এখান দিয়ে আর কোনো বাস চালাইতে পারেন না।
যার বক্তব্যটা শুনছিলেন এতক্ষণ, উনি একজন সম্মানী লোকের ছেলে, নিজেও সম্মানী মানুষ। উনি সাবেক অর্থমন্ত্রী, আমাদের সিলেটের গর্ব এম সাইফুর রহমান সাহেবের ছেলে এম নাসের রহমান। উনি পুরা হবিগঞ্জের মানুষকে উনি ইতর বলেছেন। ভাই, আমার প্রশ্ন হচ্ছে ওনার কাছে, উনি একটা শিক্ষিত মানুষ, আর একজন শিক্ষিত মানুষ হয়ে উনি এইভাবে কথা বলাটা ওনার উচিত হয় নাই বা বলাটাও ঠিক হয় নাই। কারণ একজনে যদি দোষ করে, তার দায়ভার কিন্তু পুরা এলাকা নেয় না। এখন আমি যদি বলি যে মৌলভীবাজার মানুষকে মানুষ ফগা বলে, আমাদের সিলেটের ভাষায় ফগা বলে, তাই বলে কি মৌলভীবাজারের সব মানুষ ফগা? একটা সময় হয়তো তাদের কোনো ভুলের কারণে মানুষ বলতো, কিন্তু এই যারা এটা বলতো তারা কিন্তু এটা ঠিক করে নাই। এখন হবিগঞ্জের বিরতিহীন বাস নামে একটা বাস আছে, যাদের ব্যবহারে আমরাই অতিষ্ঠ। মানে এই বিরতিহীন বাসের ড্রাইভার, হেলপার থেকে শুরু করে তাদের আচরণ অত্যন্ত জঘন্য, যার কারণে আমাদের হবিগঞ্জের যারা আছে তারাও কিন্তু আমরা অতিষ্ঠিত। কিন্তু তিনি এই বাসকে, এই বাসের জন্য বা বাসের ড্রাইভার হেলপারের কর্মকাণ্ডের জন্য বা এই বাসটা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে সিলেট হবিগঞ্জ রোডে। এখন এই বাসের জন্য উনি বললেন যে পুরা হবিগঞ্জের মানুষ ইতর, উনি 8 তারিখের পরে এই বাসকে মৌলভীবাজারের উপর দিয়ে চলতে দিবেন না। তো আমার মনে হইতেছে সামনে নির্বাচন, উনি বিএনপি থেকে টিকিট পাইছেন, হয়তো উনি উনার রাজনৈতিক কৌশল দিয়ে এই কথাটা বলছেন যেন মৌলভীবাজারবাসী তাকে ভোট দেয়, কারণ তিনি মৌলভীবাজারবাসীর পক্ষে কথা বলছেন। কিন্তু আমার কথা হচ্ছে, আপনার বাবা তো ছিলেন পুরা বাংলাদেশের, উনি অর্থমন্ত্রী থাকা অবস্থায় আমাদের হবিগঞ্জের অনেক উন্নয়ন করছেন, যেটা আমরা স্বীকার করি, আজীবন স্বীকার করব। কিন্তু উনি একজন মহান ব্যক্তির ঘরে জন্ম নিয়ে আসলে উনার মুখ থেকে এই ধরনের কথা আমরা হবিগঞ্জবাসী আশা করি নাই। দোষ করলে করছে ওই বিরতিহীন ড্রাইভার হেলপারে, হবিগঞ্জের মানুষ তো আর এই ভুল করে নাই। এই বৃহত্তর সিলেটে দুইজন অর্থমন্ত্রী ছিলেন, তাদের সারা জীবন মানুষ মনে রাখবে। এক হচ্ছে ওনার বাবা এম সাইফুর রহমান, আরেকজন হচ্ছে আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান প্রয়াত শাহ আহমেদ কিবরিয়া। তা আমাদের হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সুনামগঞ্জ মিলে আমরা বৃহত্তর সিলেট, আর আমরা সবসময় সিলেটের মানুষ হচ্ছি এক। কিন্তু আমরা যদি নিজেরার মধ্যে এইরকম কাদা ছুড়াছুড়ি করি, তাহলে কেমনে হবে ভাই? উনার এই কথাটাতে প্রত্যেকটা হবিগঞ্জের মানুষ কষ্ট পাইছে। আমি বলবো যে অন্তত দয়া করে আপনি আপনার এই কথা উইথড্র করুন। হবিগঞ্জবাসী আপনার বাবাকে অনেক ভালোবাসে, সারা জীবন বাসবে। আমি চাই না যে আপনার এই কথার কারণে হবিগঞ্জের মানুষ আপনাকে এবং আপনার পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করুক বা কটু কথা বলুক, কারণ আমরা দিন শেষে সিলেটের মানুষ। উনি হয়তো উনার রাজনৈতিক কৌশল কারণে এই কথাটা বলছেন, আমার যেটা মনে হইতেছে। তারপরে উনার বক্তব্যের প্রেক্ষিতে হবিগঞ্জ জেলার বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক বললেন যে মৌলভীবাজারকে পুরা বাংলাদেশ থেকে আলাদা করে দিবেন। আরে ভাই, আপনি কে ভাই? মানে এইভাবেই কিন্তু একটা মাইর সৃষ্টি হয়, মানে আক্রমণ পাল্টা আক্রমণের কারণেই কিন্তু। আপনি আপনার হবিগঞ্জের বিরতিহীন যে ড্রাইভার হেল্পার আছে, ওদের ঠিক করেন ভাই। ওদের ঠিক করলে তো আর এই ভেজালটা আসে না। আর এই বিরতিহীনের কথা কি বলবো ভাই, হবিগঞ্জের প্রতিটা মানুষ এই বিরতিহীন ড্রাইভার এবং হেল্পারের কাছে অতিষ্ঠ। আমি এম নাসের রহমান সাহেবকে বলবো, ভাই, ভুল মানুষেরই হয়, আপনার যে কথাটা, এটা আপনি উইথড্র করেন, আর নয়তো ভাই সারা জীবন এই কথার কারণে হবিগঞ্জের মানুষের কাছে আপনি মানে খুব খারাপ হয়ে থাকবেন। হবিগঞ্জের মানুষ আপনাকে আর পছন্দ করবে না। দয়া করে এই বক্তব্যটা উইথড্র করুন এবং পুরা সিলেটের মধ্যে কোনো ধরনের বিভেদ সৃষ্টি করবেন না। সিলেটবাসীকে নিয়ে এক থাকুন, কারণ এই সিলেটবাসী আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, যেমনটা আশা করছিল আপনার বাবার কাছ থেকে। ধন্যবাদ।